আমি চিৎকার করিয়া কাঁদিতেচাহিয়া করিতে পারিনি চিৎকার, বুকের কষ্ট বুকেই রেখেছি জমা, নিজেকে দিয়েছি ধিক্কার। বর্তমান সময়ে আমরা এমন একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছি, যেখানে জন্মদাতা মা সন্তানকে ঘর থেকে বের হতে দিতে সাহস করে না, যদি সন্তানের কিছু হয়ে যায়। স্ত্রী তার স্বামীকে কর্মক্ষেত্রে যেতে দিতে ভরসা পায় না, বাবা তার সন্তানকে চোখের আড়াল হতে দেয় না। প্রতিনিয়ত পত্রিকা এবং টিভি চ্যানেলে দেখা যাচ্ছে যেখানে সেখানে লাশের মেলা, বীভৎসকর পরিস্থিতি, ইতিহাসের নিকৃষ্ট একটা অধ্যায়। আজকাল একটা অটোরিকশার জন্য একজন মানুষকে মেরে মাটিতে পুঁতে রেখে দিতে একটুও বুক কাঁপে না দুর্বৃত্তের। তাহলে কোথায় শান্তি পাবো, কোথায় শান্তিতে একটু সময় কাটাবো? এই যান্ত্রিক জীবনের প্রত্যেকটা মুহূর্ত কর্মব্যস্ততার মধ্যে কাটে, যে কারণে ঘর থেকে বাইরে বের না হয়ে উপায় নেই। সিকিউরিটি কি পারবো কি যেমনে বাসা থেকে বের হওয়ার সময় মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বের হয়েছিলাম, এমনি আবার মায়ের কোলে ফিরে যেতে? এর কি কোনো গ্যারান্টি আছে? আমরা সারা জীবন সাধারণ জীবনযাপন করে অভ্যস্ত, এখন সংকোচময় অবস্থায় দ্বিধাদ্বন্দ্বতা নিয়ে এভাবে কি বেঁচে থাকা যায়? অপারেশন ডেভিল হান্ট প্রতিনিয়ত প্রতিদিন কত শত সন্ত্রাসীকে গ্রেপ্তার করছে, মাঠে সেনা বাহিনী এখনও নিযুক্ত রয়েছে, তারপরেও সাধারণ মানুষের জানমালের হেফাজত নেই। সবাই আশঙ্কায় দিন যাপন করছে। চলতি পথে একজনের বিপদে আরেকজন এগিয়ে আসে না, আসবেই বা কেন? আসার উপায় কি? এসে সেও তো হামলার শিকার হবে। অথচ প্রশাসন চাইলে অতি দ্রুতই এসব সমস্যার সমাধান করা যেতে পারে। এক্ষেত্রে সাধারণ মানুষেরও প্রশাসনকে সহযোগিতা করতে হবে, প্রশাসনের হার্ডলাইনে যেতে হবে বলে আমি মনে করি। এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত অভিমত। কথাগুলো এক বুক কষ্ট নিয়ে বললাম এই জন্য, আমি একজন বাবা মার সন্তান, আমি একজন স্ত্রীর স্বামী, আমি একজন সন্তানের পিতা। সব মিলিয়ে মানসিক প্রেশার এর উপর দিয়ে যাচ্ছি। এমনকি দিন শেষে ঘরে এসেও শান্তি নেই। বর্তমানে ডাকাতি, ছিনতাই, রাহাজানি, লুটপাট সহ আরও নানান ধরনের অপকর্ম চলছে। বাসায় বা শান্তি কই? বাস্তবতাময় বিষয়গুলো ভালোভাবে হৃদয়ে প্রচুর রক্তক্ষরণ ঘটায়, সেই রক্তক্ষরণ থেকে কথাগুলো বলা। দয়া করে কেউ আবার নেগেটিভভাবে নেবেন না এবং অপহিংসামূলকভাবে নেবেন না। স্বাধীন বাংলাদেশের একজন নাগরিক হিসাবে, একজন আদর্শবান পিতার সন্তান হিসাবে, একজন মমতাময়ী মায়ের সন্তান হিসাবে, আমার সন্তানের বাবা হিসাবে এ পরিস্থিতিতে আমি মন থেকে কখনোই মেনে নিতে পারি না, আর নিতে পারছিও না। এভাবে চলতে থাকলে সবাইকে ঘরে লকডাউন অবস্থায় থাকতে হবে, কোনো একটা সময়ে হয়তোবা। কোভিড-19 এ যেমন সবাই ঘরে বন্দি ছিলাম, বর্তমান পরিস্থিতিতে বন্দি হয়ে রয়েছি বলা চলে। আমি কোনো রাজনীতি বা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না এবং রাজনৈতিক কোনো বিষয়ে নিয়ে কথা বলছি না, এর পক্ষে বা বিপক্ষে কোনো ধরনের মতামত প্রকাশ করছি না। আমি একজন বাঙালি, বাঙালি হিসাবে আমার যে ব্যক্তিগত সমস্যা আমি আমার পরিবার থেকে ফিল করতে পারছি, সেই সমস্যাগুলোর কথাই আমি বলছি। আমাদের মতো যারা সাধারণ জনগণ, তাদের প্রতি বিশেষভাবে অনুরোধ রইল, বর্তমান সময়টা খুবই খারাপ যাচ্ছে, এই সময়টিতে সর্বোচ্চ সচেতনতা অবলম্বন করবেন। বাসা থেকে যখন বের হবেন, কাজ শেষ করে দ্রুত বাসায় ফিরে আসবেন, কোনোভাবেই রাত করবেন না। বাসা থেকে বের হয়ে প্রয়োজনীয় কাজকর্ম সেরে বাসায় আসতে যতটুকু টাকা পয়সা খরচের দরকার ঠিক ততটুকুই দিবেন, তার বেশি নেবেন না। বর্তমানে ছিনতাই, ডাকাতি, চুরি সহ নানান অপরাধকর্ম প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে এবং আমার মা বোনদেরকে বলছি, আপনারা শালীনভাবে রাস্তায় চলাফেরা করবেন এবং সন্ধ্যার পর বের হবেন না। এসব ক্ষেত্রে নিত্য নতুন কৌশল অবলম্বন করছে, এজন্য আমাদের সবাইকে সচেতনতা অবলম্বন করতে হবে, এটার কোনো বিকল্প নেই। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট বিশেষ অনুরোধ রইল, বিশেষ করে বর্তমানে যেসব ঘটনা ঘটেছে এগুলোর প্রতি সোচ্চার হন। তা না হলে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের যাওয়ার জায়গা থাকবে না। করোনা ভাইরাস কোভিড-19 যেমন থমকে গিয়েছিল পৃথিবী,
মানুষকে গৃহবন্দী থাকতে হয়েছিল শাটডাউনের জন্য, ঠিক তেমনি আমাদের এখন একই দশা। হয়তোবা আমাদের এভাবে চলতে থাকবে। কোভিডের সময় যেমন ঘরে থাকতে হয়েছে, সেভাবে কাজকর্ম ফেলে ঘরে বসে থাকতে হবে। তারপরেও ঘরে শান্তি নেই, চুরি ডাকাতি ছিনতাই সহ আরও নানান ধরনের সমস্যা রয়েছে। কথাগুলো কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, আমি আমার একান্ত ব্যক্তিগত অভিমত প্রকাশ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।